নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা জাপানের একটা দর্শন, সেটাকে বলা হয় জেন, জেন দর্শন। এটাকে বলা হয় পৃথিবীর অন্যতম বিশ্বস্তম দর্শন। তো সেইটা নিয়ে আলোচনাটা হবে। মানে আমাদের যেটা দুনিয়াটা যেটা বলা যায়, দুনিয়া মানে আমরা যেভাবে কাজ করি, যেভাবে সবকিছু দেখি, এটা হচ্ছে ডুয়ালিটিতে চলছে। ডুয়ালিটি শব্দের অর্থ মানে আমাদের ভাষাটাও ডুয়ালিটিতে চলে। ডুয়ালিটি মানে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ভালো খারাপ এরকম। মানে আমরা কোনো একটা জিনিসকে প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে তার বিপরীতের একটা জিনিসকে নিতে হয়। যেমন বলেন যে সাদা আছে কালো উপস্থিতি আছে বলে, ভালো আছে মন্দ আছে বলে, ছোট আছে বড় আছে বলে। কিন্তু এই জাপানি যে, যে জেন দর্শন যেটা, এটা এই সবকে ছাড়িয়ে এমন একটা ওয়ার্ল্ডে আমাদেরকে নিয়ে, মানে আমাদের দর্শনটাকে এমন একটা জায়গায় নিয়ে যায় আর কি, যেটা এইসব ভালো খারাপ, ছোট বড়, সাদা কালো এইসবে বিয়ন্ড। যেমন জিনিসটা যেমন সেইভাবে দেখা, সেখানে ভালো খারাপ বা সাদা কালো বা এইসব এইসব বিচারগুলো আসে না। এটা হচ্ছে ক্রিয়েটিভিটিতে খুব কাজে লাগে, মানে ক্রিয়েটিভ যে কোনো জিনিস করার ক্ষেত্রে, যে কোনো ক্রিয়েটিভ জিনিস করার, করার ক্ষেত্রে যেটা প্রথমে লাগে সেটা কি বলা হয় যে এমটি your mind. মানে যে কোনো ক্রিয়েটিভ জিনিস শুরু করার আগে আমরা যেটা জানি কোনো জিনিস সম্পর্কে সেটাকে আগে আনলার্ন করতে হয়। প্রথমে আসে লার্নিং, তারপর আসে আনলার্নিং। এই ছবি আঁকা, আপনি সারা জীবন ধরে ছবি এঁকে আঁকছেন, প্রচুর শিখে গেছেন, কিন্তু একটা স্টেজের পরে এই ছবি আঁকাটাকে আবার আনলার্ন করতে হবে। মানে আপনি যেমনভাবে শিখেছেন সেটাকে ভুলতে হবে। শুধু এটা ছবি আঁকা নয়, যে কোনো ক্রিয়েটিভ ইয়েতে ক্ষেত্রেও, যে কোনো ক্রিয়েটিভ ফিল্ডে এটা দরকার। শুধু যদি বলি এরপর ছবি আঁকা ক্রিয়েটিভ, তাহলে আমাদের সাধারণ মানুষের কি কাজে লাগবে? আমাদের সাধারণ মানুষের কাজে লাগবে বলতে জেন দর্শন আমাদের মাইন্ডটাকে একটা খুব শান্ত স্টেজে নিয়ে চলে যায়, যেখান থেকে জীবনকে একটা এমন একটা দৃষ্টিকোণ থেকে দেখা সম্ভব যেখানে সবকিছুকে নতুনভাবে আবার আমরা ভাবতে শুরু করতে পারি।
একটা খুব ভালো গল্প আছে, জেনের অনেক গল্প আছে, সম্ভবত বাংলায় একটা ভালো বইও আছে, মানে সেখানে হচ্ছে জেনের গল্পগুলোকে সংকলন করা আছে। আপনারা চাইলে ইউটিউবে তো পাওয়া যাবে না, তা এটা বইটা যদি কিনতে পারেন তাহলে। যাই হোক, আমি একটা খুব যে গল্পটা আমার খুব ভালো লেগেছে, আমি সেটা ইউটিউব থেকে দেখেছি। এই গল্পটা হচ্ছে মানে একজন তরুণ শিষ্য, যা এটা প্রসঙ্গে একটা বলে দিই, মানে জেন যে দর্শনটা, এটা হচ্ছে মানে পড়াশোনার থেকে বেশি নিজের মনের ভিতরে তাকিয়ে কীভাবে জিনিসটা দেখা হচ্ছে এইটাকে বেশি গুরুত্ব দেয়। আমাদের যেমন একটা আছে না বাউল, যেখানে গুরু শিষ্যরা কি কথাবার্তার মাধ্যমে সবকিছু শেখে। আমরা সাধারণ মানুষরা যদি বাউল সঙ্গীত শুনি একটা আলাদা মানে ভাববো, কিন্তু আসলে বাউল সঙ্গীতের আলাদা একটা অন্তর্নিহিত মানে আছে। সেইটা হচ্ছে একমাত্র যারা বাউলের শিষ্য আর কি, তারা সেটা জানে, সেটা কিন্তু তারা সাধারণ মানুষকে জানাবে না। তো জেনটা হচ্ছে এরকম, মানে জেনটা কোনো আপনি যে জেনে মানে জেনে নিতে চাইছেন যে জেনটা আসলে কি, এটা জানার একমাত্র উপায় হচ্ছে জেন, মানে নিজের ভিতর দিকে তাকানো, এটা হচ্ছে মেন কথা এখানে। তো গল্পটা ফিরে আসা যাক। গল্পটা হচ্ছে একজন তরুণ শিষ্য, ওইরকম তরুণ শিষ্য ওইখানে আমাদের বাউলের মতো ওখানে ওই যে গুরু শিষ্যের মধ্যে কথা চলে। তো একজন তরুণ শিষ্য সে মাস্টার জেনের কাছে গেছে, যে বলছে তরুণরা তো কেমন হয় যে আমরা ফ্রাস্ট্রেটেড হই, মনে হয় আমার জীবনটা মনে হয় কোনো ভ্যালুই নেই। তো সেরকম তরুণ শিষ্যটাও ও মাস্টারকে গিয়ে বলছে, মাস্টারমশাই আমার জীবনের ভ্যালু কি, না আমার জীবনের মূল্যটা কোথায়, আমার জীবনে কতটা মূল্য, আমি কতটা মূল্যবান। তো মাস্টার বললেন, ঠিক আছে তোমাকে জানাব, তো তোমার তার জন্য তোমাকে একটা কাজ করতে পারো। এই যে দেখছ এখানে ওরা যেখানে থাকে জাপান, মানে জাপানের ওই মানে গুরুটা যেখানে আসে আর কি, ওটা পাহাড়ের উপরে, তো পাহাড়ের উপরে বসে ধ্যান করে, মেডিটেশন। তো ওইখানে অনেক পাথর পড়ে থাকে। উনি একটা পাথর ওনাকে, মানে উনি একটা পাথর ওই শিষ্যটাকে দিলেন, দিয়ে বললেন যে তুমি এই পাথরটাকে নিয়ে বাজারে যাও, গিয়ে তুমি সবাই মানে সবাইকে দেখাবে, যদি কেউ কিনতে চায় এর দাম কিন্তু বলবে না, কিন্তু দামটা জিজ্ঞেস করে নেবে যে মানে জিজ্ঞেস করবে হচ্ছে ইশারার মাধ্যমে। তুমি দেখাবে হচ্ছে, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে যে কত দাম, তুমি শুধু দুটো আঙ্গুল দেখাবে। তারপরে সে কত বলছে সেটা জেনে নিয়ে বিক্রি করা চলবে না, ফিরে চলে আসবে। তো ওরকম শিষ্যটা শুনে করে তারপরের দিন সকালে বাজার গেল। বাজার গিয়ে একটা ও বাজারে ঘুরছে ঘুরছে বাজারে ঘুরতে ঘুরতে একটা মহিলার ওই পাথরটা পছন্দ হয়েছে। মহিলাটা বলছে এই পাথরটার উপর রেখে করে আমি ভালো মাংস টাংস কাটতে পারবো, এটা আমি কুড়ি ডলার দেবো, কত দাম এটা? না, প্রথম মহিলাটা বলছে যে এটার কত দাম, তখন ওরকম দুটো আঙুল দেখিয়েছে। তখন মহিলাটা বলছে দু ডলার। শিষ্যটা মাথা নাড়ছে। তখন বলছে কুড়ি ডলার। শিষ্যটা আবার মাথা নেড়ে ওই যেহেতু ওনার গুরু বলে দিচ্ছে যে এটা বিক্রি করা চলবে না, তো ফিরে চলে এসেছে। ফিরে এসে মাস্টারকে বলছেন, মাস্টারমশাই, একজন মহিলা এটা নিতে চাইছিলেন, তিনি বললেন এটা প্রথমে বলছেন দু ডলার দেবো, দিয়ে পরে নিজেই বললেন যে কুড়ি ডলার দেবো এটা। এইবার আমাকে বলুন যে আমার জীবনের মূল্য কত। তখন মাস্টারটা আবার তাকে বলছে, ঠিক আছে, কালকে তুমি এইটাকে একটা মিউজিয়ামে নিয়ে যেও। একটা মিউজিয়াম বলতে বলছে মিউজিয়ামে এরকম নিয়ে যাবে, দিয়ে ওদেরকে পাথরটা দেখাবে, আর একই ব্যাপার করবে এরকম, আর কেউ কিছু জিজ্ঞেস করলে দুটো আঙুল দেখাবে। শিষ্যটা পরের দিন আবার গেছে মিউজিয়ামে। মিউজিয়ামে যেতে মিউজিয়ামের যেটা মিউজিয়ামে সে কিউরেটার থাকে তো, সে দেখে বলছে বা এই পাথরটা তো ভালোই আছে, তাহলে এটাকে আমি ভালো কাজে লাগাতে পারবো, কত দাম এটা? ওই শিষ্যটা এরকম দুটো আঙুল দেখাচ্ছে। তখন ও বলছে দুশো ডলার। ও মাথায় এরকম নাড়ছে। তারপর আবার মিউজিয়ামের যে কিউরেটার সে বলছে দু হাজার ডলার, আমি দু হাজার ডলার দেবো এটা। তখন শিষ্যটা আবার ওরকম মাথা নেড়ে কিছু না বলে পালিয়ে এসেছে, কারণ ওকে বিক্রি করা চলবে না, ও চলে এসেছে আবার। ও আজকে খুশি যে কালকে এটা কুড়ি ডলার নিচ্ছিল, আজকে এটা দু হাজার ডলার নিবে বলছে। তো সে বলে মাস্টারকে বলছে, মাস্টারমশাই আজকে মিউজিয়ামে গেছিলাম, মিউজিয়ামের যে মালিকটা ছিল সে বলছে এটাকে দু হাজার ডলার দিবে, এবারে আমাকে বলুন আমার জীবনের মূল্য কত। মাস্টার মাস্টারটা আবার বলছে, তুমি কালকে এটাকে অ্যান্টিক শপে নিয়ে যাও। অ্যান্টিক শপ মানে যেখানে হচ্ছে সে দামি জিনিসকে সংগ্রহ করা হয়।
গিয়ে আবার ওই একই জিনিসটা করবে। বলছে ঠিক আছে যাবো আর কি, আমাকে তো আমার জীবনের মূল্যটা জানতে হবে, তাহলে তো করা ছাড়া উপায় নেই। তো সে গেছে আবার গিয়ে অ্যান্টিক শপের অ্যান্টিক শপে দেখাতে অ্যান্টিক শপে প্রথমেই ইয়েটা বলছে কত দাম এটা, ওরকম দুটো আঙুল দেখিয়েছে। তখন ও বলছে দু হাজার ডলার। ও মাথা নাড়ছে, বলছে দু লাখ ডলার, আমি এটা দু লাখ ডলার পর্যন্ত দিতে রাজি আছি। দারুণ বলছে, এই পাথরটা দারুণ বলছে, এটা পুরো অ্যান্টিক পাথর। এটা শুনে অবাক, এই পাথরটা বলছে দু লাখ দাম দিয়ে বলছে, কিন্তু বিক্রি করা চলবে না। ও আবার ফিরে চলে এসেছে। ও আজকে আবার খুশি, আরো বেশি খুশি হয়ে গেছে। ফিরে এসে বলছে মাস্টারমশাই আজকে অ্যান্টিক শপের যেটা ইয়ে ছিল মালিকটা, সেটাকে দু লাখ ডলার দিয়ে বলছে। এইবার বলুন আমার জীবনের মূল্য কত? তখন মাস্টারটা বলছেন তুমি এই তিন দিনে কি বুঝলে? তুমি যদি বিভিন্ন জায়গায় যাও, জায়গা অনুপাতে তোমার ভ্যালু আলাদা আলাদা হবে। সবার পক্ষে বোঝা সম্ভব না তোমার নিজস্ব ভ্যালু কত। তুমি যদি সেরকম লোকের কাছে যাও যারা জিনিসের ভ্যালু জানে না, ব্যক্তির ভ্যালু জানে না, তাদের কাছে তোমার ভ্যালু হবে একদম কম। তুমি যদি তার থেকে একটু ভালো মানুষের কাছে যাও যারা চেনে একজন ব্যক্তিকে, তার কাছে গেলে তার তোমার ভ্যালু আরো বাড়বে। এরকম ভাবে তুমি যদি সবচেয়ে ভালো মানুষদের কাছে যাও যারা মানুষকে একদম চেনে, তাদের কাছে গেলে তোমার ভ্যালুটা সবচেয়ে বেশি হবে। কিন্তু এইসব করার আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে নিজের ভ্যালুটা নিজে জানতে শেখা। সেটার জন্য তোমাকে কি করতে হবে? সেটার জন্য তোমাকে আগে ধ্যানের মাধ্যমে, মানে ওরা তো ধ্যান, ধ্যান বলতে ওই যে অন্তরের দিকে তাকানো, নিজের ভেতরে তাকিয়ে বলছে নিজেকে আগে নিজের ভ্যালুটা নিজে বোঝো। তুমি অন্যর কাছে গেলে সে তো তার অনুপাতে ভ্যালুটা বলবে, সে তোমার ভ্যালু বলতে পারবে না। তোমার ভ্যালু একমাত্র সঠিক জানা হচ্ছে তুমি। আর জীবনে এরকম কেউ নেই যার কোনো ভ্যালু নেই, কারণ লাইফটাই হচ্ছে একটা ভ্যালুয়েবল জিনিস। তাহলে তুমি আজ থেকে কি করতে চাইছো বা কেন করতে চাইছো সেইটাই মন দাও, তুমি নিজের ভ্যালু নিজেই বুঝতে পেরে যাবে। তাহলে স্টোরিটা থেকে মানে কি বোঝা যাচ্ছে যে আমরা যেটা করতে চাইছি আগে সেটাই মন দিতে হবে। কে কীরকম ভ্যালু দিচ্ছে, আমরা তো প্রথমে এইটা দিকেই বিচার করি, ও এইটা কেউ ভালো বলছে না, মানে এটার কোনো ভ্যালু নেই, কিন্তু আসলে সেটা নয়। আমরা যেটা চাই সেটা করে যেতে হবে। ঠিক আছে, thank you বন্ধুরা। আমি জেন নিয়ে পারলে আবার এক দুটো গল্প পরে পরে শোনাবো। আজকের মতো এতটাই শেষ। Thank you.